নমস্কার বন্ধুরা, পুরো বিশ্বে কিছু না কিছু অলৌকিক ঘটনা ঘটে চলেছে, যার উত্তর বিজ্ঞানও দিতে পারেনি। বিজ্ঞানও হার মেনেছে এইসব অলৌকিক ঘটনার কাছে। ভারতেও ঘটেছে এমন অলৌকিক ঘটনা। আপনারা যদি কোনো ঘটনার কথা জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভারতের এক সন্ন্যাসী, যার উপর করা হয়েছে তিনবার বৈজ্ঞানিক গবেষণা, কারণ তিনি 1940 সাল থেকে 2020 সাল 80 বছর জল বা কোনো খাবার কিছু না খেয়েই বেঁচেছিলেন। সেই সন্ন্যাসীর নাম Proladjani. 2003 সালে ও 2010 সালে তার উপর ভারতের একটি সবচেয়ে বড় রিসার্চ সংস্থা DRDO 6 দিন ধরে পর্যবেক্ষণে রাখে ও প্রশ্ন করে। তারা অবাক হয়ে যায় যে একটি মানুষ খাদ্য ও জল ছাড়া কয়েকদিন বেঁচে থাকতে পারে, তাই বলে বছরের পর বছর বেঁচে থাকা সম্ভব নয়। বিশেষ করে মস্তিষ্ক কার্যকারিতার জন্য গ্লুকোজের প্রয়োজন হয়। 2003 সালে যখন তার উপর 10 দিন ধরে পরীক্ষা চালানো হয় ও পর্যবেক্ষণে রাখা হয়, দেখা যায় যে তিনি কোনো প্রস্রাব বা মল দেহ থেকে পাস করছেন না। আরেকটি অলৌকিক ঘটনা হলো Punorjnmo. আপনাদের মধ্যে কে কে পুনর্জন্মে বিশ্বাস করেন কমেন্টে জানাবেন। ভারতের দিল্লিতে জন্মগ্রহণ করে শান্তি দেবী নামে একটি মেয়ে। যখন তার বয়স 4 বছর, সে তার বাবা মাকে জানায় যে তার আসল বাড়ি মথুরায়। 6 বছর বয়সে মথুরায় পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু না পারায় বাড়ি ফিরে আসে। স্কুল গিয়েও সে এই ঘটনা জানায় যে সে বিবাহিত, তার বণিক স্বামী কেদারনাথ এবং তিনি একটি সন্তানের জন্ম দেওয়ার 10 দিন পরে মারা যায়। চমৎকার হলো স্কুলের প্রধান শিক্ষক এই ব্যাপারে খোঁজ চালায় এবং মথুরায় কেদারনাথ নামে একজন বণিক ব্যক্তিকে খুঁজে পায়। সেই বণিক ব্যক্তি জানান যে তার স্ত্রী রুগদি দেবী মারা গিয়েছিলেন 9 বছর আগে, একটি পুত্র সন্তান জন্ম দেওয়ার 10 দিন পরে। এই পুরো ব্যাপারটা পরীক্ষা করার জন্য কেদারনাথ কেদারনাথের ভাই সেজে দিল্লিতে আসেন এবং শান্তি দেবী তাকে ও তার পূর্বজন্মের ছেলেকে চিনতে পারে। তারা তখন নিশ্চিত হন যে শান্তি দেবী রুগদি দেবীর Punorjnmo. এই ঘটনাটি তখনকার সময় গান্ধীজির নজরে আনা হয়েছিল। গান্ধীজি তদন্তের জন্য একটি কমিশন গঠন করে। তারা সমস্ত রকম যাচাই ও পরীক্ষা করে সিদ্ধান্তে আসে যে শান্তি দেবী রুগদি দেবীর Punorjnmo.